শিক্ষিকা মেহেরিন চৌধুরী শুধু একজন শিক্ষক শিক্ষকই নন, তিনি মানবতার এক মূর্ত প্রতীক। তিনি তার মহান আত্মত্যাগের মাধ্যমে ভবিষ্যৎ প্রজন্মকে শিখিয়ে গিয়েছেন সাহসিকতা, মানবিকতা ও দায়িত্ববোধ। আমরা সকলে জানি গত একুশে জুলাই ঢাকার উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় প্রায় বিশ জন শিক্ষার্থীকে প্রাণ প্রাণে বাঁচাতে গিয়ে প্রাণ বিসর্জন দিয়েছেন বাংলা বিভাগের শিক্ষিকা মেহেরিন চৌধুরী। তিনি আশি পার্সেন্ট শরীরের দগ্ধ হয়ে যাওয়ার পরও তিনি আপ্রাণ চেষ্টা করেছেন শিশুদের প্রাণ বাঁচানোর জন্য। তার এই মহান আত্মত্যাগ, তার মানবিকতা, সাহসিকতা পুরা জাতিকে অনুরণিত করেছে। এই মর্মান্তিক এবং এই হৃদয় বিদারক ঘটনার জন্য বিজিবি পরিবারও গভীরভাবে শোকাহত, মর্মাহত ও বাকরুদ্ধ।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
বিবেকের ডাকে সাড়া দিয়ে বিজিবি পরিচালিত বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীদেরকে নিয়ে, স্কুল কলেজের শিক্ষক শিক্ষিকাবৃন্দকে নিয়ে এবং আমরা বিজিবি সদস্যরা আজ এখানে উপস্থিত হয়েছি এই মহান মহিষী শিক্ষিকার সমাধিতে শ্রদ্ধা নিবেদন করার জন্য। আমরা এক মিনিট নীরবতা পালনের মাধ্যমে এবং পুষ্প অর্পণের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করেছি এবং দোয়ার মাধ্যমে তার বিধি আত্মার মাগফিরাত কামনা করেছি। তিনি প্রমাণ করে গেছেন শিক্ষকতা শুধু একটি পেশাই নয়, এটি একটি সামাজিকতা ও মানবিকতার সাথে সদা সমুজ্জ্বল একটি মহান ব্রত। এই মহিষী অকুতোভয় এবং আত্মোৎসর্গেরই এ মেহেরিন চৌধুরীর সমাধিতে আজকে আমরা শ্রদ্ধা নিবেদন করতে পেরে গর্বিত। সকলকে অসংখ্য ধন্যবাদ। সালাম আলাইকুম।